সম্প্রতি আরজিকর হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসককে শারীরিক অত্যাচারের পর খুনের ঘটনায় প্রতিবাদে ফেটে পড়েছে গোটা বিশ্ব। তিলোত্তমা সুবিচারের দাবিতে প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো প্রান্তে পথে নামছে সাধারণ মানুষ। আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার দক্ষিণ 24 পরগনা বারুইপুর হাসপাতালে বাড়ানো হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তাজনিত কারণে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা এবং হাসপাতাল চত্বরের সামনে একটি পুলিশ ক্যাম্প। বৃহস্পতিবার বারুইপুর মহকুমা হাসপাতালে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে হাসপাতালে সুপারকে দপ্তরে একটি গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ে প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক বিভাস সর্দার ও বারুইপুরের মহকুমা শাসক চিত্রদীপ সেন। এছাড়া উপস্থিত ছিলেন বারুইপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা সহ বারুইপুর হাসপাতালের একাধিক উচ্চ আধিকারিকরা। এই বৈঠকে আলোচনা হয় কিভাবে হাসপাতাল চত্বরে নিরাপত্তা আটোসাটো করা যায়। বারুইপুর হাসপাতালে নিরাপত্তাজনিত কারণে অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা বসানোর অনুরোধ জানানো হয় হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে।
বৈঠক হলো এবং কি কি
আর আমাদের একটা রুটিন মিটিং, আর কেএসের রুটিন অনেকদিন হয়নি, সেই জন্য আজকে মিটিং করতে এসেছিলাম। এবং আমি দেখছি এখানকার হাসপাতালের ডাক্তারবাবুরা অত্যন্ত ভালো পরিষেবা দিচ্ছেন এবং এখানে যারা আসেন, মানে আমাদের যারা ট্রিটমেন্টের জন্য আসেন, দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সাধারণভাবে ভালো ট্রিটমেন্টই হচ্ছে এখানে মোটামুটি। এবং বিশেষ করে আমাদের যা বেড রয়েছে সেই তুলনায় রোগীর সংখ্যা এত বেশি বেড়ে গেছে, এটা আমরা সরকারকে লিখছি যেন বেড বাড়ানো যায়। এক একটা বেডে দুজন করে পেশেন্ট রয়েছেন, এরকম প্রচুর বেড রয়েছে। যত আমাদের ক্যাপাসিটি তার থেকে অনেক বেশি সংখ্যক রোগীকে এখানে রাখতে হচ্ছে।
এমার্জেন্সিতে এক মিনিটে একটা করে রুগী আসে, কিন্তু রুগীর পরিষেবা ওখানে একজন সিনিয়র ডাক্তার থাকে, রুগীর পরিষেবা ঠিকমতো হচ্ছে না ঠিকমতো।
হবে, আমি বলে দিয়েছি। দেখুন, একটা দুজন দু একটা বিক্ষিপ্ত ঘটনা আছে, তাই সেগুলোকে সাধারণভাবে দেখার দরকার নেই। আমি এই ব্যাপারটা নিয়ে অনেকক্ষণ আলোচনা করেছি। একজন ডাক্তারবাবু যিনি সকাল 10টা থেকে বা 9টা থেকে বিকেল 4টে 4:30-এর মধ্যে আউটডোরে থাকেন, তাদেরও অনেক সময় মানসিক চাপের শিকার হতে হয়। তা সত্ত্বেও আমরা অনুরোধ করেছি আমাদের পেশেন্টদের সঙ্গে যেন তারা ভালোভাবে ব্যবহার করেন এবং ট্রিটমেন্ট যেন ঠিকমতো দেওয়া হয়।
এমনকি চিকিৎসকদের নিরাপত্তার কথা মাথায় রেখে হাসপাতালের সামনে পুলিশ ক্যাম্প বসানোর অনুরোধ জানানো হয়। এছাড়াও রোগী পরিষেবার কথা মাথায় রেখে হাসপাতাল চত্বরে অগ্নি নির্বাপন ব্যবস্থা, হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়। এ বিষয়ে বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ধীরাজ রায় তিনি জানান।
কি নিয়ে বৈঠক, কি কি আলোচনা হলো?
আমাদের আজকে বারুইপুর মহকুমা হসপিটালের রোগী কল্যাণ সমিতির গভর্নিং বডির মিটিং ছিল। তো এখানে আমাদের চেয়ারম্যান সাহেব, মাননীয় অধ্যক্ষ বা পশ্চিমবঙ্গ বিধানসভা, উনি আমাদের চেয়ারম্যান তথা বিধায়ক বারুইপুর পশ্চিম, উনি নিজে উপস্থিত ছিলেন। ওনার চেয়ারম্যানশিপেই আমাদের আজকে মিটিংটা হয়েছে, যেখানে আমরা হসপিটালে বেশ কিছু জিনিস আলোচনা করেছি। মেন মেন যে ইস্যুসগুলো আপনাদের কাছে জানানো যেতে পারে সেটা হচ্ছে আমাদের রাত্রিরের সাথী বা সিকিউরিটি মেজার্স নিয়ে একটা আলোচনা হয়েছে। আমাদের হসপিটালের যে পারফরমেন্স রিপোর্ট গত বছরের, সেটা আমরা আমাদের রোগী কল্যাণ সমিতির সামনে তুলে ধরেছি। অ্যালং উইথ বেশ কিছু অপারেশনাল ইস্যুস ছিল যেগুলো আলোচনা হয়েছে। হসপিটালের যদি আমরা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে বলি, আমাদের হসপিটালের ট্রেনিং হল বা আমাদের একটা সভাকক্ষ যেখানে একসঙ্গে একাধিক হসপিটালের স্টাফ নিয়ে বসা যেতে পারে, যেখানে আমরা ট্রেনিং কন্ডাক্ট করি, তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে বলে আমাদের মনে হয়েছে। তো রোগী কল্যাণ সমিতিতে এটা আলোচিত হয়েছে এবং জেলা পরিষদ থেকে বলা হয়েছে প্রপোজালটা ওনাদের কাছে পাঠাতে, ওনারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। ফায়ার ফাইটিং সিস্টেমের একটা আলোচনা হয়েছে। আমাদের এই বাড়ির ফায়ার ফাইটিং যে ফায়ার সেফটি সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আমাদের বারুইপুর মহকুমা হসপিটালের পুরনো বাড়ির নেই। তো সেটার জন্য একটা টপোগ্রাফিক্যাল ম্যাপের প্রয়োজন রয়েছে, যেটা বা পিডাব্লিউডি সোশ্যাল সেক্টর নিশ্চিত করেছেন যে আগামী 3 সপ্তাহের মধ্যে ওনারা সেটা কমপ্লিট করে দেবেন। তারপর আমরা আবার ডিভিশনাল অফিস ফায়ার অফিসারের কাছে অ্যাপ্লাই করতে পারবো। দেখুন, হসপিটালের প্রাচীরের সীমানার বাইরে জিনিসটি সম্পর্কে আমার কমেন্ট করাটা হয়তো ঠিক নয়, বাট ইয়েস, এটা আমাদের কাছেও এসেছে। কোনো রোগীর পরিজন এসেছেন যারা বলছেন যে স্যার হসপিটালে ঢুকতে গেলে অনেক সময় গন্ধ পায়, বাইরের গেটের বাইরে কিছু জিনিস রয়েছে, কিন্তু সেটা আমাদের এখতিয়ারের বাইরের বিষয় নিয়ে আমার আলোচনা করা হয়তো ঠিক নয়। এই ব্যাপারে বারুইপুর পৌরসভা উত্তর দিতে পারবেন।
চিকিৎসকের নিরাপত্তা থেকে শুরু করে রোগীদের নিরাপত্তার বিষয়গুলি মাথায় রেখে এই বৈঠক করা হয়েছে। বৈঠকের ফলশ্রুতি খুব শীঘ্রই হবে বলে দাবি। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।